দুইটি টেস্ট, তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ সহ পূর্ণাঙ্গ একটি সিরিজ খেলতে ইতিমধ্যে শ্রীলঙ্কায় অবস্থান করছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার এই পূর্ণাঙ্গ সিরিজের সময়সূচি এবং হেড টু হেড পরিসংখ্যানে বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা কোন দল রয়েছে এগিয়ে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, ওয়াইএন সব বিডি প্রেজেন্টস ক্রিকেট আপডেটে আপনাকে স্বাগতম। শুরুতেই ওয়াইএন স্পোর্টস আপডেট চ্যানেলের প্রত্যেকটি সদস্যকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাই। আমাদের এই ওয়াইএন স্পোর্টস আপডেট চ্যানেলের এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে এবং এই এক লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে ইতিমধ্যেই ইউটিউব থেকে আমাদেরকে সিলভার প্লে বাটন পাঠানো হয়েছে, যেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু আমাদের ওয়াইএন স্পোর্টস আপডেট চ্যানেলের এক লক্ষ সাবস্ক্রাইবার হিসেবে আমরা কিন্তু ইতিমধ্যে হাতে পেয়েছি। তো এর সম্পূর্ণ ক্রেডিট কিন্তু আমি আপনাদেরকে দিতে চাই যারা আমাদের ভিডিওটা ভিডিওগুলো রেগুলার দেখেন, নিয়মিত দেখেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। তো আপনাদের প্রতি কিন্তু এটি উৎসর্গ করতে চাই আমি। তো আপনারা এভাবে আমাদের ওয়াইএন স্পোর্টস আপডেট চ্যানেলের পাশেই থাকবেন। তো আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। তো বাংলাদেশ ইতিমধ্যে শ্রীলঙ্কাতে অবস্থান করতেছে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলার জন্য, যেখানে টেস্ট ম্যাচের বা টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচটা কিন্তু ইতিমধ্যেই চলমান রয়েছে, যেখানে বাংলাদেশ ভালো একটা অবস্থানে রয়েছে। আশা করা যাচ্ছে বাংলাদেশ এই টেস্ট ম্যাচটা হয়তোবা শেষ পর্যন্ত জয়লাভ করবে, তবে ফলাফল না পাওয়া পর্যন্ত আমরা কিন্তু কিছু বলতে পারবো না। তবে আমরা কিন্তু এখনো জানি না পরবর্তী টেস্ট ম্যাচ কবে রয়েছে বা ওয়ান ডে ম্যাচ বা টি টোয়েন্টি ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হচ্ছে। তো এই ম্যাচগুলোর সময়সূচিটাই কিন্তু আমরা আজকের ভিডিওতে দেখবো। সেই সাথে ভিডিওর শেষ অংশে আমরা দেখে নেবো হেড টু হেড পরিসংখ্যানে বাংলাদেশ ও শ্রীলঙ্কার মাঝে কোন দল এগিয়ে রয়েছে তিন ফরম্যাটে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার নিয়মিত আপডেটগুলো সবার আগে পেতে।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।
তো বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচটা শুরু হয়েছে সতেরোই জুন সতেরোই জুন শুরু হয়েছে এবং এই টেস্ট ম্যাচটা শেষ হবে একুশ জুন। তো এই ম্যাচটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে গল ক্রিকেট স্টেডিয়াম শ্রীলঙ্কায়। এরপর দ্বিতীয় টেস্ট ম্যাচটা কিন্তু শুরু হবে পঁচিশ জুন এবং এই দ্বিতীয় টেস্ট ম্যাচটা চলবে কিন্তু উনত্রিশ জুন পর্যন্ত। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সকাল দশটা তিরিশ মিনিটে। এই ম্যাচের venue S S C cricket stadium Sri Lanka. তো টেস্ট সিরিজে দুইটা ম্যাচই কিন্তু রয়েছে, যে দুইটা ম্যাচের সময়সূচি আপনারা কিন্তু জানতে পারলেন। এখন যদি আমরা তিন ম্যাচের ওয়ান ডে সিরিজের সময়সূচিটা দেখে নেই, তো প্রথম ওয়ান ডে ম্যাচটা রয়েছে দোসরা জুলাই বা দুই জুলাই বুধবার। দুই জুলাই বুধবার বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম ওয়ান ডে ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর তিনটায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে প্রেমা সাদা ক্রিকেট স্টেডিয়াম শ্রীলঙ্কা।
এরপর দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা রয়েছে পাঁচ জুলাই শনিবার। পাঁচ জুলাই শনিবার বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় ওয়ানডে ম্যাচটাও শুরু হবে বাংলাদেশ সময় দুপুর তিনটায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়াম, শ্রীলঙ্কা। এরপর সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচটা রয়েছে আট জুলাই মঙ্গলবার। আট জুলাই মঙ্গলবার বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার সিরিজ নির্ধারণী এই শেষ ওয়ানডে ম্যাচটাও শুরু হবে বাংলাদেশ সময় দুপুর তিনটায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে পাল্লেকেলে স্টেডিয়াম, শ্রীলঙ্কা। তো এই তিনটি ম্যাচের মধ্য দিয়ে কিন্তু ওয়ানডে সিরিজটা শেষ হবে। এরপর যদি আমরা টি টোয়েন্টি সিরিজের সময়সূচিটা দেখে নেই, তো টি টোয়েন্টি সিরিজের তিন ম্যাচের সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচটা রয়েছে দশ জুলাই বৃহস্পতিবার। দশ জুলাই বৃহস্পতিবার বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে পাল্লেকেলে ক্রিকেট স্টেডিয়াম, শ্রীলঙ্কা। এরপর সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটা রয়েছে তেরোই জুলাই রবিবার। তেরো জুলাই রবিবার বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটাও শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে রাঙ্গিরি ক্রিকেট স্টেডিয়াম, শ্রীলঙ্কা। এরপর এই সম্পূর্ণ সিরিজের বা এই সম্পূর্ণ টুর্নামেন্টের শেষ ম্যাচটা অর্থাৎ তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা রয়েছে ষোলো জুলাই বুধবার। ষোলো জুলাই বুধবার বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়াম, শ্রীলঙ্কা। তো এই ম্যাচের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার এই পূর্ণাঙ্গ সিরিজটা কিন্তু শেষ হবে। তো যেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন টেস্ট ম্যাচগুলো শুরু হচ্ছে বাংলাদেশ সময় সকাল দশটা তিরিশ মিনিটে, ওয়ানডে ম্যাচগুলো শুরু হচ্ছে বাংলাদেশ সময় দুপুর তিনটায়। প্রত্যেকটা ওয়ানডে ম্যাচই দুপুর তিনটায় শুরু হবে এবং প্রত্যেকটা টি টোয়েন্টি ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। তো আপনাদেরকে পূর্ণাঙ্গ সময়সূচিটা দেখিয়ে দিলাম। এখন আমরা আলোচনা করব বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার এই তিন ফরম্যাটে হেড টু হেড লড়াইয়ে কোন দলটা রয়েছে এগিয়ে, পরিসংখ্যানে কোন দলটা এগিয়ে রয়েছে। তার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা কিন্তু চাইলেই বাংলাদেশ ফুটবল দলের এই হোম জার্সিটা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন ওয়াইন শপ বিডি থেকে। চাইলে সে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বারটাও কিন্তু লিখে নিতে পারবেন। শুধুমাত্র বাংলাদেশ ফুটবল দলের এই হোম জার্সি নয়, বাংলাদেশ ফুটবল দলের অ্যাওয়ে জার্সিগুলোও কিন্তু আপনারা ওয়াইন শপ বিডিতে পাবেন। এছাড়াও আর্জেন্টিনা, ব্রাজিল সহ বিভিন্ন ক্লাব ফুটবলের যে জার্সিগুলো বা ফুটবল ক্লাবের যে জার্সিগুলো, এগুলোও কিন্তু আপনারা ওয়াইন শপ বিডিতে পেয়ে যাচ্ছেন। ক্লাব ফুটবলের আপনার রেট্রো কিট বা লেটেস্ট এডিশনের যে জার্সি, সকল প্রকার জার্সির সার্ভিস কিন্তু আপনারা ওয়াইন শপ বিডিতে পাবেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা ওয়াইন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা কিন্তু আমাদের পেজটা ভিজিট করে আসতে পারেন। জার্সি কিনুন বা না কিনুন, আপনারা কিন্তু আমাদের পেজটা ভিজিট করে আমাদেরকে পরামর্শ দিতে পারেন কিভাবে আমরা এগোতে পারি এই কাজটা নিয়ে। তো যাই হোক, আপনাদেরকে এখন আমরা পরিসংখ্যানটা দেখাতে যাচ্ছিলাম যে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা হেড টু হেড লড়াইয়ে কেমন পারফরমেন্স করেছে। প্রথমে যদি আমরা টি সরি টেস্ট সিরিজ নিয়ে আলোচনা করি, তো বাংলাদেশ ও শ্রীলঙ্কার মাঝে টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে সর্বমোট ছাব্বিশটি। ছাব্বিশটি টেস্ট ম্যাচের মাঝে বাংলাদেশ জয়লাভ করেছে মাত্র একটি টেস্ট ম্যাচে, শ্রীলঙ্কা জয়লাভ করেছে বিশটি টেস্ট ম্যাচে। এবং বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার এই ছাব্বিশটি টেস্ট ম্যাচের মাঝে পাঁচটা টেস্ট ম্যাচ ড্র হয়েছে, পাঁচটা ম্যাচ ড্র হয়েছে। বাংলাদেশ মাত্র একটা জিতেছে এবং শ্রীলঙ্কা জিতেছে বিশটা টেস্ট ম্যাচ। এছাড়াও বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মাঝে শ্রীলঙ্কা ঘরের মাটিতে এগারোটা টেস্ট ম্যাচ জয়লাভ করেছে এবং আপনার বাংলাদেশ ঘরের মাটিতে কোনো টেস্ট জিততে পারেনি, শ্রীলঙ্কার মাটিতে গিয়েই একটি টেস্ট জিতেছে। এছাড়াও কিন্তু এখানে নিউট্রাল ভেন্যুতে কোনো টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়নি। তো টেস্ট ম্যাচের যে পরিসংখ্যানটা আপনারা দেখলেন, এখানে কিন্তু অবশ্যই শ্রীলঙ্কা এগিয়ে রয়েছে বাংলাদেশের থেকে অনেকাংশেই এগিয়ে রয়েছে। ছাব্বিশটি ম্যাচের মাঝে বিশটাতেই শ্রীলঙ্কা জিতেছে, একটা জিতেছে বাংলাদেশ, পাঁচটা ম্যাচ হয়েছে ড্র। তো এখানে কিন্তু অবশ্যই শ্রীলঙ্কা এগিয়ে রয়েছে। তবে প্রথম যে টেস্ট ম্যাচটা চলতেছে এই সিরিজের, এখানে কিন্তু বাংলাদেশি জয়ের দাবিদার বলা চলে, অনেকটাই ভালো পারফরমেন্স করেছে বাংলাদেশ। তো যদি এই ম্যাচটা জিততে পারে বাংলাদেশ, তাহলে টোটাল ম্যাচ দাঁড়াবে বাংলাদেশ ও শ্রীলঙ্কার মাঝে সাতাশটি, সেখানে বাংলাদেশের জয় দাঁড়াবে কিন্তু দুইটি। আবার অনেকাংশে এই ম্যাচটা ড্র হওয়ার সম্ভাবনাও রয়েছে, যেহেতু চতুর্থ দিনে বাংলাদেশ তাদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতেছে, বাংলাদেশ একটা টার্গেট দিবে শ্রীলঙ্কাকে এই পঞ্চম দিনে, সেই টার্গেটটাকে ফুলফিল করতে হবে। যদি সারাদিন ব্যাট করতে পারে শ্রীলঙ্কা, তাহলে কিন্তু ম্যাচটা ড্র হয়ে যাবে। তো দেখা যাক ম্যাচের ফলাফলটা কি হয়। আপনারা যারা এই ভিডিওটা প্রথম টেস্ট ম্যাচের পরে দেখবেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই টেস্ট ম্যাচের ফলাফলটা কি হয়েছিল। এখন যদি আমরা ওয়ান ডে সিরিজের পরিসংখ্যান নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করি, তো ওয়ান ডে ম্যাচ বাংলাদেশ ও শ্রীলঙ্কার মাঝে অনুষ্ঠিত হয়েছে সর্বমোট সাতান্নটি। সাতান্নটি ওয়ান ডে ম্যাচের মাঝে শ্রীলঙ্কা জিতেছে তেতাল্লিশটি ম্যাচে। শ্রীলঙ্কা তেতাল্লিশটি ম্যাচে জয়লাভ করেছে, সেখানে বাংলাদেশ জয়লাভ করেছে বারোটি ম্যাচে। এখানে দুইটা ম্যাচে কোনো ফলাফল হয়নি বা পরিত্যক্ত হয়েছে। শ্রীলঙ্কা তাদের ঘরের মাটিতে বা হোম ভেন্যুতে ম্যাচ জিতেছে আপনার বিশটি এবং অ্যাওয়ে ভেন্যুতে ম্যাচ জিতেছে পনেরোটি। অপরদিকে বাংলাদেশ ঘরের মাটিতে বা হোম ভেন্যুতে আটটা ম্যাচ জিতেছে এবং অ্যাওয়ে ভেন্যুতে দুইটা ম্যাচ জিতেছে। এরপর যদি নিউট্রাল ভেন্যুর কথা বলি, সেখানে নিউট্রাল ভেন্যুতে শ্রীলঙ্কা আট ম্যাচ জিতেছে, বাংলাদেশ জিতেছে দুইটা ম্যাচ। তো টেস্টের পাশাপাশি ওয়ানডেতেও কিন্তু শ্রীলঙ্কা এগিয়ে রয়েছে বাংলাদেশের থেকে। এখন যদি আমরা টি টোয়েন্টি সিরিজ বা টি টোয়েন্টি ফরম্যাটের দিকে আগাই, তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ও শ্রীলঙ্কার মাঝে টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে সর্বমোট সতেরোটি। সতেরোটি টি টোয়েন্টি ম্যাচের মাঝে শ্রীলঙ্কা জিতেছে এগারোটিতে, বাংলাদেশ জিতেছে মাত্র ছয়টিতে। তো এই যে আপনার সতেরোটি ম্যাচ, যার মাঝে শ্রীলঙ্কা এগারোটা জিতেছে, এই এগারোটা ম্যাচের মাঝে শ্রীলঙ্কা ঘরের মাটিতে বা হোম ভেন্যুতে দুইটা ম্যাচ জিতেছে, অ্যাওয়ে ভেন্যুতে জিতেছে হলো ছয়টা ম্যাচ, এরপর নিউট্রাল ভেন্যুতে জিতেছে হলো তিনটা ম্যাচ। অপরদিকে বাংলাদেশ ঘরের মাটিতে দুইটা ম্যাচ জিতেছে, এবং অ্যাওয়ে ভেন্যুতে বা শ্রীলঙ্কার মাটিতে গিয়ে তিনটা ম্যাচ জিতেছে এবং নিউট্রাল ভেন্যুতে একটা ম্যাচ জিতেছে। তো হেড টু হেড পরিসংখ্যান আপনারা দেখলেন এখানে। তো হেড টু হেড পরিসংখ্যানে ওভারঅলে শ্রীলঙ্কা কিন্তু তিনটা ফরম্যাটেই এগিয়ে রয়েছে, শ্রীলঙ্কা তিনটা ফরম্যাটে এগিয়ে রয়েছে বাংলাদেশের থেকে। তবে সাম্প্রতিক বাংলাদেশের পারফরমেন্স অবশ্যই শ্রীলঙ্কাকে টক্কর দেওয়ার মতো বা প্রতিদ্বন্দ্বিতা করার মতনই অবস্থানে রয়েছে বাংলাদেশ। আশা করছি এই পূর্ণাঙ্গ সিরিজে বাংলাদেশ ভালো একটা ফলাফল নিয়ে আসবে। বাংলাদেশের ফুটবলে যেমনটা সফলতার হাওয়া বইছে, ঠিক তেমনই যেন ক্রিকেটেও তারা ধারাবাহিকতাটা রক্ষা করতে পারে। বাংলাদেশ ক্রিকেট ভালো কিছু উপহার দিবে বাংলাদেশকে, এটাই কামনা করছি আমরা। তো যাই হোক, এই ছিল কিন্তু বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার পূর্ণাঙ্গ একটি সিরিজের সময়সূচি ও হেড টু হেড পরিসংখ্যানে কোন দল এগিয়ে রয়েছে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ইনশাল্লাহ চেষ্টা করব প্রথম টেস্ট ম্যাচ শেষে আপনাদেরকে টেস্টের যে আপডেটটা, পূর্ণাঙ্গ আপডেটটা জেনে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে টেস্ট ম্যাচ শেষ হলে প্রতিদিন আপনারা আপডেটগুলো জানতে চাচ্ছেন কিনা, অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। এবং বর্তমানে কিন্তু ফুটবল নিয়ে বাংলাদেশে বেশ ভালো একটা আগ্রহ চলতেছে, তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল ওপেন করেছি। আপনারা অবশ্যই কিন্তু জেনে থাকবেন যে ওয়াইএন ফুটবল স্ট্যাট, এই চ্যানেলে আমরা ফুটবল রিলেটেড ভিডিওগুলো দিচ্ছি, যেমন ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বর বাছাই পর্বের যে আপডেট বা পয়েন্ট টেবিল, এছাড়াও কিন্তু আপনার এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ খেলতেছে তার আপডেটগুলো, এছাড়াও আপনার ক্লাব ফুটবল বিশ্বকাপ চলতেছে সেই আপডেটগুলো, অর্থাৎ ফুটবল রিলেটেড যত আপডেট আপনাদেরকে জানানো সম্ভব বা জানিয়ে দেওয়া পসিবল হবে সেই আপডেটগুলো কিন্তু আপনারা আমাদের ওয়াইএন ফুটবল স্ট্যাট ইউটিউব চ্যানেলে জানতে পারবেন। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন, জানতে পারবেন আমাদের ফুটবল নিয়ে নানান পরিসংখ্যানমূলক ভিডিও। সেই সাথে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি বা অ্যাওয়ে জার্সি অর্ডার করতে অবশ্যই যোগাযোগ করবেন ওয়াইন শপ বিডিতে। চাইলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন। শুধুমাত্র বাংলাদেশ ফুটবল দলের জার্সি নয়, আপনারা কিন্তু বিভিন্ন ফুটবল ক্লাবের জার্সিগুলো কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, লেটেস্ট এডিশন অথবা রিট্রো জার্সি, সকল প্রকার জার্সির কালেকশন পাবেন কিন্তু আমাদের কাছে। তো অবশ্যই কিন্তু আমাদের ওয়াইন শপ বিডিতে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে ওয়াইন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা কিন্তু আমাদের পেজটা ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।